কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা। মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের। টাকা রিফান্ডের দাবিতে বুধবার বিকেলে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর টু ব্লকের ম্যালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের চার লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর এক লক্ষ পনেরো হাজার টাকা ও ম্যালিওর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মুসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা। কেউ দুই মাস ধরে, কেউ চার মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন। কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ারও করেননি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লাখ লাখ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও। কিভাবে ঘটল এই ঘটনা তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না। তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। ব্যাংক গ্রাহকরা কি অভিযোগ করছেন শুনুন।
তারপর ট্রানজ্যাকশান আটটা হয় আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে চার লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে। তারপরে আমি ছটা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনিশ তিরিশে কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেয়। তারপরে তিন তারিখ তিনে ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না হোক, থেকে যায় থেকে যায়। তারপরে আমি এই বারো ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকানো হলো। তারপরে চোদ্দো তারিখ চোদ্দো ফেব্রুয়ারি ফের দেড় লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা চার লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি একে ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল। অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের পঁচিশে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং এক লাখ পঁচিশ হাজার টাকা রিফান্ড করা হয়। দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এখন ওদের আন্ডারে আছে। ওরাকে যখন বলি টাকা দিতে হবে, ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আসি, দিব দিব, এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো আমাদের সলিউশন করছে না খুব। এখন আমাদের কথা একটাই, আমরা টাকা চাবো, ব্যাংকের কাছে টাকা রেখেছি, ব্যাংকে আমাকে টাকা দিতে হবে। সে কোথা থেকে দিবে না দিবে আমি জানি না খুব, টাকা আমি চাই।
আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন?
হ্যাঁ, লেনদেন করতাম।
কত বছর ধরে লেনদেন চলছে আপনার?
আমি দু হাজার পনেরো সালের অ্যাকাউন্ট হোল্ডার।
তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না?
ওরা বলছে কোথায় এক্সেস, কোথায় কোথায়, এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটুকাই বলছে ওরা। এবং ওরা কিছু বলছে না। ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে। এবার কি ওদের এমবন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর ওরা ফল্টও শো করেছে যে না, আমরা এটা আমাদের ফল্ট আছে, এইভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়নি আপনাদের?
জি, ম্যানেজার এইভাবেই কথা বলছে, ডেলি ডেলি আমরা মেল করছি।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়েছে?
সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা বলছে।
তো টাকাগুলো টাকাগুলো কি মানে রিফান্ড করবে, যে টাকাগুলো কেটে- এখনো পর্যন্ত আপনার?
হ্যাঁ, এবং এবার ম্যানেজার বলেছিল এই সাতই ফেব্রুয়ারি যে সত্তর পার্সেন্ট টাকা দিব দিব, এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল। তারপরে আমরা বলেছিলাম যে কেন সত্তর পার্সেন্ট, আমরা ব্যাংকে টাকা রেখেছি বাড়ানোর জন্য, টাকা মাইনাস হওয়ার জন্য নয়। বলছে ঠিক আছে আমরা দেখছি। পঁচিশে ফেব্রুয়ারি ফের আমার মার্চে আমাদের ফের কথা হলো, বলছে ঠিক আছে আমরা দেখছি, টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি, কিন্তু কোনো ওরা ব্যবস্থা নিচ্ছে না কোনো।
নাইনটি নাইন পার্সেন্ট টাকা ফেরত দেবে।
এরকম কতজন গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে?
আমাদের যে তিনজনের এভাবে কাজ হয়েছে, আমার সাথে দুইজন, আরেকজনের হয়েছে, আমার হয়েছে, দুটো একসাথে হয়েছে, সেম টাইম সেম ডেট।
এর আগেও নাকি শুনলাম আরও প্রধান না কার কার হয়েছে।
হ্যাঁ, ওই আমার আর ওর একসাথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম, বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর, পোস্ট অফিস তালসুর, থানা হরসাপুর, জেলা মালদা।
আপনার বাড়ি? আপনি এখন কি দাবি করছেন?
আমরা দিন খাটি দিন খাই, আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ।
বা লিঙ্কে ক্লিক করা ফলে হতে পারে।
না স্যার, টাকাগুলো তো আপনার ব্যাংকে রেখেছে, তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে?
হ্যাঁ, তো সিকিউর তো অবশ্যই আছে।
তাহলে স্যার টাকাগুলো, তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যে যে মানে ফ্রড করে ফ্রড হয়ে যাচ্ছে আর কি করা, মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করা, এগুলো
না, ওরা তো বলছে যে কোনো ওটিপি শেয়ার করেনি, কাউকে দেয়নি, হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে।
তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি,
মানে প্রুফ কি দিয়েছেন আপনারা?
লিখিত দিয়ে দিয়েছি।
তার মধ্যে টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা।
ওটা তো শ্যাডো ক্রেডিট না, ওটা তো আপনার হলো মানে আরবিআই গাইডলাইন অনুযায়ী যেটা করার সেটা তো।
হ্যাঁ, আমরা টাকা রিটার্ন করেছিলেন, আবার টাকাগুলো এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, যে যতটা রিকভার করতে পেরেছে ততটাই মনে করেন যে আপনার ক্রেডিট করে দিয়েছে, বাকিটা প্রসেসিংয়ে আছে। যেভাবে রিটার্ন রিকভারি হবে সেভাবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
তো স্যার, যাদের সঙ্গে প্রতারণা হয়েছে, যাদের টাকাগুলো আউট হয়ে গেছে বা অ্যাকাউন্টে টাকাগুলো নেই, তারা কি টাকাগুলো ব্যাক পাবে না?
সময় লাগবে,
স্যার, এক- ওরা তো পাঁচ মাস ধরে অপেক্ষা করছে।
যেভাবে রিকভারি হবে সেভাবে রিটার্ন।
না, তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার? টাকাগুলো ব্যাক করবেন আপনারা?
আমরা তো চেষ্টায় আছি, আমরা তো সাহায্য করছি কাস্টমার।
কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে?
এটা এটা বলছি।